পশ্চিমবঙ্গ সরকারের অভিনব উদ্যোগ khela hobe diwas। বর্তমান সমাজে মানুষ কর্মরতর পাশাপাশি মুঠোফোন ও ইন্টারনেটের মধ্যে ডুবে থাকার কারণে মাঠ থেকে অনেক দূরে চলে যাচ্ছে যুব সমাজ। তাই যুব সমাজকে মাঠমুখী করার উদ্দেশ্যেই পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে khela hobe diwas পালিত হলো গোটা রাজ্যে। আজ howrah Sankrail বিধানসভার অন্তর্গত andul রাজমাঠে Sankrail পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ শেখ মোহাম্মদ সিদ্দিকের পরিচালনায় থানা লীগ ও andul বয়েজ ক্লাবে দুটি দল অংশগ্রহণ করে। এছাড়াও আজ এই বিশেষ দিনে প্রত্যেককে বৃক্ষ প্রদান করে চিরসবুজ ও সুন্দর পৃথিবীর বার্তা পৌঁছে দিলেন শেখ মোহাম্মদ সিদ্দিক। উপস্থিত ছিলেন Sankrail এর ব্লক সভাপতি সোনালী দাস, Sankrail ব্লক সহসভাপতি অরূপেশ ভট্টাচার্য, Sankrail এর বিডিও আধিকারিক ও ডিএলআর। এছাড়াও উপস্থিত ছিলেন জয়ন্ত ঘোষ এবং andul পঞ্চায়েতের প্রধান তানজিলা তরফদার ও অন্যান্য কর্মদক্ষরা।
Sankrail ব্লকে একটাই খেলা হচ্ছে। পশ্চিমবঙ্গের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে প্রতিটা ব্লকে, Sankrail সহ howrah জেলার চোদ্দোটা ব্লক সহ অন্যান্য পঞ্চায়েত সমিতি এবং পৌরসভা সর্বত্রই আজকে khela hobe diwas পালিত হচ্ছে। এটা রাজ্য সরকার একটা অভিনব উদ্যোগ। যখন সমাজ থেকে এই মোবাইল বা অন্য বিভিন্ন রকম আইটেমের জন্য ছাত্ররা খেলাধুলা বিমুখ হয়ে যাচ্ছে, সেই সময় রাজ্য সরকার এরকম একটা অভিনব উদ্যোগ নিয়েছে যে গ্রামে গ্রামে, মফস্বলে মফস্বলে, বিভিন্ন ব্লকে এবং অঞ্চলে অঞ্চলে যে খেলার যে রেওয়াজ, শিক্ষা এবং খেলা যে পাশাপাশি মানুষ গড়ার কাজ করে, তার উদ্যোগ গ্রহণ করেছে এবং তার পরিপ্রেক্ষিতেই আমাদের Sankrail ব্লকে আজকে খেলা দিবস পালিত হচ্ছে।
এই খেলা কি একদিনের জন্য?
হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট দিন খেলা। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে মোটিভেটেড করা, মানুষকে অ্যাওয়ারনেস তৈরি করা, যে খেলার মধ্যে ছাত্রছাত্রীদের থাকতে হবে, যুব সমাজকে থাকতে হবে। যুব সমাজ যেন বিপথে পরিচালিত না হয়, তাদের খেলার মধ্যে আনার জন্য আমরা একটা টোকেন তাদের উৎসাহ যোগাবার উদ্যোগ গ্রহণ করেছি। খেলা তো বিভিন্ন মাঠেই হয়, আমাদের Sankrail, andul, সুলাটি, Sankrail, এ মানিকপুর, বিভিন্ন এলাকায় খেলা হয় এবং তাদের মধ্যে যে প্রতিযোগিতা আছে, তাদের যে তাদের আরও বেশি মোটিভেটেড করে খেলার মধ্যে অংশগ্রহণ করাবার উদ্যোগই হচ্ছে আজকের আমাদের এই উদ্যোগ।
আজকে আহ, কোথায় কোন কোন দল খেলে খেলছে?
এখানে আমাদের এখানে খেলছে মূলত থানা লীগের একটি টিম খেলছে এবং তার সঙ্গে andul বয়েজ স্পোর্টিং ক্লাব খেলছে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ সিদ্দিক, আমি Sankrail পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি ক্রীড়া দপ্তরের কর্মদক্ষ।
দপ্তর এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই পুরো প্রোগ্রামটি হচ্ছে, যাতে আমরা দেখছি যে আঞ্চলিক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের প্রতিভা বিভিন্ন রকম লুকিয়ে থাকে sports এর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা তাদেরকে উৎসাহ যাতে দিতে পারি। এটা একটা আনুষ্ঠানিক একটা খেলার মাধ্যমে কোনো কিছুই হয় না, কিন্তু আমরা এটা একটা উৎসাহ প্রদানের পরিকাঠামো হিসাবেই দেখছি। সেক্ষেত্রে ওদের ওরা উৎসাহিত হবে এবং সেখান থেকে যদি আমরা পরবর্তীকালে দেখছি যে বিভিন্ন ক্লাবরা বিভিন্ন প্রোগ্রাম এমনিও অর্গানাইজ করছে, সেখান থেকে যদি একটা দুটো প্রতিভা উঠে আসে, পরবর্তীকালে আমরা তাদেরকে বিভিন্ন ন্যাশনাল বা রাজ্য স্তরে দেখতে পাবো। এবং সেই সঙ্গে আমরা দেখেছি যে এখনকার খেলাধুলো একটা উপার্জনেরও বিষয়, সেক্ষেত্রে ভালো খেলাধুলো করলে নামও হচ্ছে এবং সেক্ষেত্রে চাকরি বাকরি বা অন্য ক্ষেত্রেও সুযোগ সুবিধা পাওয়া যায়। যাই হোক, আমরা আজকের প্রোগ্রামটা আজকে এখানেই শেষ করব এবং পুরস্কার বিতরণী প্রাইজের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই khela hobe diwas প্রতি বছরের মতোই এবছরও হচ্ছে ষোলোই আগস্ট। আসলে উদ্যোগ ছিল ক্রীড়াপ্রেমী ও খেলাধুলো যাতে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা ওয়ার্ডে একটু উৎসাহ দেওয়া যায় আর কি। এখন আমরা একটু বেশি মোবাইল, টিভি, ডিজিটাল মিডিয়ার মধ্যে আর কি বাচ্চাদের এত বেশি জড়িয়ে গেছে যে খেলাধুলোর প্রতি মানে খেলাধুলোর প্রতি তাদের আকর্ষণও কমছে। তো সেই উদ্দেশ্যেই এবং তথা আমাদের বিখ্যাত গোষ্ঠ পাল আমাদের যিনি ফুটবলার, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন, এটাও একটা উদ্দেশ্য ছিল। যদিও কুড়ি তারিখ ওনার জন্মদিন, তাও ষোলোই আগস্ট আর কি আমাদেরকে এই khela hobe diwas উদযাপন করতে হয় প্রতি বছরই, এবং এবছরও সেটা হয়েছে। খুব বৃষ্টির মধ্যে, খুব চিন্তার মধ্যে, কিন্তু দেখলাম আকাশ আমাদের সহযোগিতা করেছে এবং আমরা এই অনুষ্ঠানটা ভালোভাবে করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। উপস্থিত আছেন আমাদের সকল এখানে কর্মাধ্যক্ষরা, বিডিও স্যার আছেন, সভাপতি ম্যাডাম, সহসভাপতি সাহেব আছেন, তো তাদের সকলের সহযোগিতায় অবশ্যই সিদ্দিক সাহেব, জয়ন্তদা এনারা রয়েছেন, এনাদের সহযোগিতা ছাড়া করতে পারতাম না। সকলকে ধন্যবাদ। এবং যারা প্লেয়ার রয়েছেন, খুব ভালো খেলেছো, গত বছরও খেলেছিলে, এবছরও খেলেছো, আরও ভালো খেলতে পারবে আশা করি। তো সবাইকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, এই বিশেষ দিনটা ষোলো ষোলো তারিখ, যে দিনটায় খেলার মাঠে অনেক খেলাপ্রেমী নিহত হয়েছিলেন, তাদেরকে সাম তাদের আর দ্বিতীয়বার যাতে কোনো খেলোয়াড় কোনো আচরণে, খেলোয়াড়ের কোনো আচরণে খেলাপ্রেমী যাতে মৃত্যু না হয়, সেটাও একটা একদিকে উদ্দেশ্য। আরেকদিকে বিআইও ম্যাডাম বললেন যে গোষ্ঠপালের বিখ্যাত football প্লেয়ার, তার জন্মদিন কুড়ি তারিখ, সেটাও একটা লক্ষ্য। মূল লক্ষ্য যেটা বিডিও সাহেব বললেন যে আমাদের খেলোয়াড় তৈরি হওয়া, আর খেলোয়াড় চিত মনোভাব মনোভাবের মধ্যে দিয়ে আমরা যাতে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে পারি এবং আমরা খেলার মধ্যে দিয়ে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে এই সমাজটাকে সুন্দর পরিবেশ করে গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যেই khela hobe diwas। এবং এই দিবসে যারা আপনারা এসছেন তাদের সবাইকে ধন্যবাদ। দুটো টিম, andul ক্লাব এবং দুইলা অ্যাথলেটিক ক্লাব, তাদেরও আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।